শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর সাউথ আফ্রিকার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি। আমি কিছু সবজি করেছি আমাদের প্রপার্টির মাঝে। এটি হলো আমাদের নিজস্ব প্রপার্টি, ভাইয়া কিনেছে। এই প্রপার্টির মধ্যে আমি কিছু গ্রীষ্মকালীন নিজেদের খাওয়ার জন্য কিছু সবজি করেছি। সাউথ আফ্রিকার মাটিতে দেশীয় পদ্ধতিতে কি কি সবজি করেছি সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকবেন। আমরা সাউথ আফ্রিকার যে অঞ্চলটিতে আছি এটি হলো নর্দার্ন ক্যাপ, আপিনডন শহরের পাশেই লুইসবেল। তো এখন বর্তমানে সাউথ আফ্রিকাতে অনেক গরম, প্রায় 42-43 ডিগ্রি সেলসিয়াস বর্তমান তাপমাত্রা। তো যাই হোক, চলুন পাশে থেকে ভিডিওটি দেখতে থাকুন।
তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার কৃষিক্ষেত থেকে যেগুলো হারভেস্ট করব, এখানে আমি পুঁইশাক করেছি, কইডা করেছি। আপনারা কইডা তো অবশ্যই চিনে থাকবেন দেশে। এরপরে লাউ করেছি। আজকে আমি হারভেস্ট করব লাউ, কইডা। আর এখানে আমার প্রপার্টির মধ্যে আছে তিন ফল, তিন ফল গাছে পেকে আছে, আজকে ওগুলো হারভেস্ট করব। আর এখানে আমি মিষ্টি কুমড়া করেছি। আর ওইখানে আমাদের একটা আনার গাছ আছে। মানে আমি যখন এসেছি এখানে, পূর্বের ভিডিওতে আমি আপনাদের সাথে আলাপ করেছিলাম, আলোচনা করেছিলাম, গাছগুলো প্রায় মরে যাওয়ার পালা ছিল। তো বিশেষ যত্নের কারণে ইনশাল্লাহ গাছগুলোতে অনেকগুলো ফল ধরেছে। আনার গাছে অনেক ফল ধরেছে, মালটা গাছে অনেক ফল ধরেছে। এগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সকল কিছু শেয়ার করব। এই যে হলো আমাদের যে এগ্রিকালচার, এখানে আমি আগে ধনিয়া পাতা করেছিলাম, ধনিয়া পাতা অনেক টাকা বিক্রি করেছি। এখন ধনিয়া গাছের বীজ সংগ্রহ করবো এই গাছগুলো থেকে। তো চলুন। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি মিষ্টি কুমড়া লাগাইছি। আমরা মিষ্টি কুমড়া খাইয়ে এগুলো লাগাইছি আর কি। তো মাশাআল্লাহ এখানে ফলও আসছে, শুধু ডেইলি রেগুলার পানি দিতে হবে। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এখানে একটি ফল, এই যে দেখছেন মাশাআল্লাহ মিষ্টি কুমড়া এখানে ধরছে, এই যে মিষ্টি কুমড়া। আর এগুলা মানে একটি সমস্যা হলো পানি। পানি যদি রেগুলার দেওয়া যায় এই দেশে সকল কিছুই সুন্দরভাবে হয়। আরেকটি সারপ্রাইজ আপনাদেরকে দেখাই, আমার একটি আনার গাছ আছে, অনেক যত্নের কারণে মাশাআল্লাহ দিলে অনেক শয়ে শয়ে আনার ধরছে। সাথে আসুন দেখাই। আর এখন আজকের ভিডিওটি যিনি আমার ভিডিওটি করতেছে উনি একজন মালায়ালি গাইস, রিংস্টন রিঙ্গি। তো ওকেও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন মাশাআল্লাহ দিলে আনার আনার আনার, দেখছেন মাশাআল্লাহ দিলে এগুলা এত বড় বড় হবে, প্রায় আধা কেজির মতন হবে। এই যে পানি দিয়ে রাখছি, নিচে লাইন চলতেছে পানির। এই রিংস্টন, কাম সি, অনেকগুলো আনার ধরছে মাশাআল্লাহ দিলে। তো যখন এগুলো হারভেস্ট করব, এখনো পাকে নাই মাশাআল্লাহ দিলে, মানে মোটামুটি আধা কেজি কাছাকাছি হবে, একদম লাল হবে। তখন যখন হারভেস্ট করব তখন ওই মুহূর্তের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আসলে গাছগুলা যত্নের কারণে অনেকগুলা ফল ধরেছে, আসলে খুবই আনন্দ লাগতেছে। এত ব্যস্ততার মাঝেও ওইখানে দোকানে এখন একটু সময় পাইছি 10-20 মিনিটের জন্য, এর ফাঁকে দিয়া একজন মালালি ভাইয়ের কারণে সাথে নিয়ে আমি একটি ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন গাছটি কিন্তু অনেক ভালো হয়েছে, আর মাশাআল্লাহ দিলে অনেক ফল মাশাআল্লাহ দিলে। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন আমি ঝুড়ি নিয়ে আসছি আর কেচি নিয়ে আসছি, এই যে আজকে এগুলা দিয়ে মানে আমাদের সবজি কাটবো, তো আপনাদের সকল কিছু শেয়ার করবো ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো সকলগুলোই মিষ্টি কুমড়া গাছ লাগাইছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলোই গাছ মোটামুটি আর কি। এখন আমি পানি লাইন দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। এগুলো এই দেশের মাটিগুলো একদম ভালো ভালো আর কি, মানে ডেলি পানি না দিলে পানি থাকে না গাছগুলো। আর এখন বর্তমানে তাপমাত্রা হলো 40 degree, 42, 43 degree Celsius, প্রচুর তাপমাত্রা। আর পানি না দিলে গাছগুলো তো মরে যাবে। তো ইনশাল্লাহ পরবর্তীতে এই মিষ্টি কুমড়া গাছ থেকে যে ফলগুলো হবে দেখাবো কত বড় ফল হয়। আর এই দেশের মানুষেরা কিন্তু মোটামুটি অনেক মিষ্টি কুমড়া খায় সিদ্ধ করে। তো ইনশাল্লাহ এখন আমি ধনিয়া পাতার যে বীজগুলো করেছি ওইখান দিয়ে আমি ওই এগ্রিকালচারগুলো দেখানোর চেষ্টা করব। আর এই হলো আমাদের এই মালটা গাছ, পূর্বের ভিডিওতে দেখেছেন অনেক মালটা ধরেছিল আর হারভেস্টও করেছিলাম, ওই সময়ের ভিডিওটি দেখাইছি আপনাদের সাথে। আর মালটাগুলোর সাইজ দেখেন মশলা দিলে, এই যে মালটাগুলো এখন অনেকগুলো আছে, সবুজ দেখা যায়, যখন হলুদ হবে তখন তো সকলগুলা স্পষ্ট দেখা যাবে।
যেখানে আমি ধনিয়া পাতার চাষ করেছিলাম, শীতকালে অনেক ধনিয়া পাতা বিক্রি করেছি। আর মানে এত সুঘ্রাণ আমাদের, আমি দেশ থেকে নিয়ে এনেছিলাম এই ধনিয়া পাতার বীজগুলো, এখানে আমি রোপণ করেছি আপনারা এই সেলিং। তো আজকে আমি দেখাবো, চলুন। আর ধনিয়া পাতার বীজগুলো কি শুকিয়ে রয়েছে, আসলে সময়ের কারণে এগুলো কাটতে পারতাছি না, এটা সংগ্রহ করতে পারতাছি না। তো ইনশাল্লাহ আগামী দিন বা এর পরের দিন এগুলো সবগুলো কেটে নিব, কেটে নিয়ে এই ধনিয়া পাতার বীজগুলো হারভেস্ট করব। হারভেস্ট করার পরবর্তীতে আবার ধনিয়ার যখন সিজন আসবে শীতকালীন, তখন মৌসুমে আবার মানে চাষ করব। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন এই খালি জায়গাগুলো, এগুলো সবগুলোতে আমি ধনিয়া চাষ করেছিলাম, বুঝছেন।
এগুলো হলো আমি ধনিয়া পাতার বীজগুলো আর কি, অনেক বীজ, মানে 2-3 কেজি বীজ হবে। তো এগুলো সবগুলোই হারভেস্ট করবো। এখন তো মানে সাউথ আফ্রিকাতে ক্রিসমাস চলতেছে, খ্রিস্টান দেশ তো, তো ওদের মানে অনেক ব্যস্ততার মাঝে আছি। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো চলুন বাকিগুলা, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা মানে ভেন্ডি, পিনাস শাক চাষ করার জন্য আমি সব কিছু রেডি করে রাখছিলাম। তো এখন সময় পাইতেছি না, রোপণও করতে পারতেছি না। আর মশলা দেখতে পাচ্ছেন আমাদের গাছের মালটাগুলো, অনেকগুলো মালটা। এই যে মশলা দিলে আমার আদরের সবজি বাগানের লাউগুলা, এই যে মশলায় লাউ, এই যে লাউ মশলা দিলে অনেকগুলোই ধরছে, নিচে আছে অনেকগুলা। এই যে মশলা দিলে লাউ, এই যে লাউ। তো ওই যে ওইখানে নিচে আছে, ওইখানে আছে। এই যে মানে মোটামুটি প্রতিটা রোগে রোগে, মানে প্রতিটা স্টেপে স্টেপে মানে লাউ ধরছে আর কি। তো এখন আমি লাউ হারভেস্ট করব। এই যে আমি কেচে নিলাম, এখন আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, এই প্রথম ফার্স্ট হারভেস্ট করতেছি। সবাই আমার গাছগুলোর জন্য মানে দোয়া করবেন। আমি এই গাছগুলা যখন আমার ওইখানে দোকানে মার্কেটের কাজকর্ম শেষ করে আমি এখানে এসে একটু সময় দিই। এই যে মাশাআল্লাহ দিলে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর একটি লাউ পারলাম। এই যে এটিও হারভেস্ট করে নিচ্ছি। কাছে আসো রিংসটা, কাছে আসো, কাম। এই যে একদম কচি লাউ, দেখছেন কত সুন্দর লাউ মাশাআল্লাহ। দুইটা লাউ পারলাম, তো আজকের জন্য হয়ে যাবে। এখন আমি এখন কইটাগুলো হারভেস্ট করব। এখন আপনাদেরকে কইটা আমার সবজি বাগানের কইটাগুলো দেখাবো কত সুন্দর হয়েছে।
আমাদের কইটা দেন, প্রতিটি রোগে রোগে কইটা ধরছে।
এই যে মাশাআল্লাহ দেখছেন, এই যে কইটা কাম হেয়ার, এ দেখছেন কত বড় কইটা হইছে মাশাআল্লাহ দিলে, আল্লাহ দিলে, বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ দিলে। তো ওইখানেও একটা কইটা গাছ আছে। তো প্রথমে এগুলো এইটা রেখে নেই, এই যে কইটা, এখন ওইটা পারবো। এই যে দেখেন মাশাআল্লাহ দিলে কইটা কত বড় হয়েছে। আর প্রতিটি রোগে রোগে দেখেন কামিয়া, দেখেন মাশাআল্লাহ দিলে প্রতিটি রোগে রোগে, মানে এখন দুইটা খাইতেছি, হয়তো আর 2-3 দিন পরে আবার অনেকগুলো হবে, তখন আবার কেটে নিয়ে কাটবো, কেটে মানে খাওয়ার জন্য শুধু। মশলা দিলে দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর।
দেখছেন, মাশাআল্লাহ দিলে একটা কইটার ওজন হবে আধা কেজি। মানে একটাই সমস্যা, পানি, পানি দিতে হবে আপনাকে। আর ওইখানে আমাদের পুঁইশাক, আমি পুঁইশাক করছি, দেখছেন কত সুন্দরভাবে। এই যে দেখছেন পুঁইশাক, মাশাআল্লাহ কত সুন্দরভাবে পুঁইশাক হয়ে আছে। আর আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন, এটা হলো এই দেশে বাটারনাট বলে আর কি। এই যে মশলা দিলে বাটারনাট পেকে গেছে, মিষ্টি কুমড়ার মতন আর কি, ঠিক আছে। তো আসলে আপনাদের সাথে শেয়ার করে, মানে এই বিষয়ে শেয়ার করতেছি, খুবই আনন্দ লাগতেছে। মাশাআল্লাহ কত সুন্দর। এখন আমি আমার পুঁইশাক ক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করব কত সুন্দরভাবে পুঁইশাকগুলো হয়ে আছে। তো এখন আপনাদের সাথে আমি কইটা দেখাইলাম, লাউ দেখাইলাম, পুঁইশাকও দেখাইলাম, মিষ্টি কুমড়া দেখাইলাম, আনার দেখাইলাম, মালটা দেখাইলাম, ধনিয়া পাতা দেখাইলাম। এখন বাকি আছে সারপ্রাইজ, যেটা আমাদের দেশে অমূল্য, হলো তিন ফল। এখন আমি তিন ফল হারভেস্ট করব আর আমার পুঁইশাক বাগানটা দেখাবো। আসুন। মাশাআল্লাহ, দেখছেন ঘুরে ঘুরে খাবো। যেতে পারবো? এই হলো আমার পুঁইশাক বাগান। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে, দেখছেন চমৎকার। আসলে এতগুলো তো খেতে পারবো না, সত্যি কথা বলতে কিছু বিক্রিও করবো। এই যে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর পুঁইশাক ক্ষেত আমার। Rishon is very nice planting.
Very nice.
Yeah, you like that?
Nice, nice, nice.
তো এই হলো আমার পুঁইশাক ক্ষেত। এখানে আমি পুঁইশাক করছি। আর বিশেষ আকর্ষণ যেটা, মানে আমাদের জন্য এলো তিন ফল গাছটা। দেখছেন কত বড় তিন ফল গাছ। এই গাছটা পূর্বের ভিডিওতে দেখাইছি, মরা অবস্থায় ছিল। এই গাছটা যত্নের কারণে ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন এখন খুব সুন্দর, অনেক বড় একটি গাছ হয়েছে। এখন আমি কিছু তিন ফল পাকছে, এগুলো আমি হারভেস্ট করবো। এই দেখেন, এই দেখছেন, এগুলো হইলো পেকে গেছে। এখন আমি এটা পারবো লাইক this. আর এত মিষ্টি, মানে কি বলবো আর। দাম জিনিসটা এই this one, see? এই যে এখানে দেন পাখি খাই রাখছে, দেখছেন পাখি খাইছে, দেখছেন পাখি খাইছে, এটা পাখি আসছে মাশাআল্লাহ, হাতেই পারি। আর এই যে মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর। এই জাতটা হলো হলুদ জাত, আরেকটা জাত আছে লাল। এই যে দেখছেন পেকে আছে, অনেকগুলো পাকছে। এই যে দেখেন, এই দেখছেন হলুদ, মাশাআল্লাহ দিলে। ও হলুদ রিংসন, you like that? This one you African, what name this one?
I like it, I like it, I like it. This one.
This one, what name is African language?
African.
Yeah, you know that?
This one is first time to see it.
Yeah. দেখেন অল্পতে অনেকগুলো পেরে ফেলছে, দেখছেন? মাশাআল্লাহ দিলে এত সুমিষ্ট, মানে বলাই বাহুল্য। অনেকগুলি পাকছে, তো এখন আমি কিছু হারভেস্ট করব। এখানে দোকানে আছে বাগিনা, আর অনেকগুলো ফলই দেখেন খাই রাখছে পাখি। পাখি পাখি খাওয়ার পরে যেগুলো আল্লাহ রিজিকে রাখছে ওইগুলাই খাবো। মাশাআল্লাহ দেখছেন, মাশাআল্লাহ দিলে আমাদের দেশের মানে কোরআন শরীফে এর তিন ফলের বর্ণনা আছে বিশদভাবে। এটা মানব দেহের জন্য অনেক উপকারী একটা ফল। তাই মানে আমি আসার পরে অনেক যত্ন করতেছি গাছটা, দেখছেন অনেকটা গাছ মরে গেছে, তারপর আল্লাহ যতটুকু বাঁচায় রাখছে, যতদিন সাউথ আফ্রিকা আছি আমাদের প্রপার্টি থেকে এই ফলগুলো খেতে পারবো। কাছে আসো, এই যে দেখেন। তো আরো কিছু পারি দেখি কোথায় কি আছে। অনেক বড়, উপরে অনেকগুলো আছে রিংস্টোন, ওগুলো তো আর পারা সম্ভব না এখন। ওইখানে দোকানেও ব্যস্ততা আছে। এই যে দেখেন, এই যে একটা অনেকগুলো পাকছে, অনেকগুলো, এই যে একদম নরম হয়ে আছে। এই যে, এই যে। তো এখন বাগিনা ওইখান থেকে আমাকে নক করছে যে আঙ্কেল তাড়াতাড়ি আসুন, কাস্টমার মনে হয় বেশি আসছে, যেহেতু ডিসেম্বর মাস, ওদের ক্রিসমাস চলতেছে। তো পরবর্তীতে আমাদের প্রপার্টিতে আরো অনেক কিছু আছে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আমি কই দেখেন করলা করছে, করলা, এই যে দেখেন, ওই যে করলা ধরে আছে, ঠিক আছে। মাশাআল্লাহ দিলে করলা ধরছে, দেখছেন? মাশাআল্লাহ দিলে খুবই সুন্দরভাবে জাজালো হয়েছে। তো একটাই সমস্যা, ডেলি পানি দিতে হবে। তো কাম ব্রাদার, দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো সবজি আমাদের খাওয়ার জন্য পারছি। এখানে কইরা পারলাম, লাউ পারলাম, আর এখানে তিন ফল খাওয়ার জন্য সংগ্রহ করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের আমাদের প্রপার্টির সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব বলে দেবে, আমাকে ভিডিও বানাতে উৎসাহ করবে। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে আমার ভিডিও করার জন্য যিনি সহযোগিতা করেছেন তাকে আপনাদের সাথে শেয়ার করি। এই হলো রিংস্টোন, এই হলো একজন মালায়ালি guys. R how feeling brother?
I'm feeling well. I'm feeling well.
হ্যাঁ, nice France.
Very nice.
হ্যাঁ, okay, your support, I am so happy.
It's nice agriculture. I'm support for you. Thank you so much.
Yeah, thank you. <laughs> Also you today supporting me.
Thank you. Yes.
I What I say? I'm so so very happy, happy happy Christmas day.
You are very happy for Ringso. Yes.
Okay, bye bye bye. এখন আমার মার্কেটের ভিতরে প্রবেশ করবো।
Bye.
ওইখানে বাগিনা আছে, বাগিনার অনুভূতিটি কীরকম হয় দেখি সবজিগুলো আর তিন ফলগুলা দেখে। তো এখন আজকে আমি আমার মার্কেটের কিছু অংশ আপনারা দেখতে পাবেন, কারণ যেহেতু সবজি নিয়ে যাইতেছি বাগিনার অনুভূতিটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে দেখতে পাচ্ছেন, বাগিনা অনেকগুলো সবজি রয়ে এল, এই তো আমার কাউন্টার, বাগিনা বসে আছে সানি। এই যে কেমন লাগতেছে তোমার?
মাশাআল্লাহ।
হ্যাঁ, ভাবতে পারছো কখনো এরকম?
এটা আমাদের কাছে আল্লাহ, আল্লাহ কত বড় হয়েছে একটা।
হ্যাঁ, আরে অনেক অনেক বড়, অনেক বড়।
লাউ কি আরো আছে?
লাউ অনেক আছে, অনেক আছে, কইটা অনেক আছে, তিন ফলও অনেক আছে। তো আজকে কি কি রান্না করবা? তোমার হাতের রান্না খামো আজকে, কবজি ডুবাইয়া।
আজকে এই কইটাটা বাক করে দিলে আলাদা।
কইটা আর মাছ দিয়া নাকি?
মাছ দিয়া।
আর তিন ফুলগুলা কেমন লাগতেছে তোমার কাছে?
তিন ফল এটা আল্লাহর রহমতি ফল।
খুবই সুমিষ্ট একটি ফল, এদেশের প্রত্যেক বাড়ি বাড়ি আছে এই তিন ফল। তো আজকে এই বাগিনা কইটা রাখবে, কইটা রান্না করবে মাছ দিয়ে।
মাছ দিয়ে রান্না
তো খাওয়ার পরে আপনাদের সাথে রিভিউটা সম্পূর্ণ শেয়ার করব। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, বাগিনা এবং আমার জন্য দোয়া, আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সব সময় সাউথ আফ্রিকাতে ভালো থাকতে পারি। এলো আমাদের customer. Hello vice, it's nice, happy nice day.
Yeah. Yes.
ঠিক আছে বাগিনা, তো যাও, এটি নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, আজকে ফাঁক ফাঁক করো। এই যে বাগিনা নিয়ে যাইতেছে, আজকে মাছ দিয়ে রান্না করবে।
এখন বাগিনা চলে গেছে, রান্না বান্না করতেছে। এখন আমি কাউন্টারে বসলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।